খেয়ে ফেললে আমাদের।
হরিপাল থানার উদ্যোগে ফিরে পাওয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাধারণ মানুষদের হারিয়ে যাওয়া আঠারোটি মোবাইল ফোন এবং চার ব্যক্তির মোট খোয়া যাওয়া দু লক্ষ এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা প্রাপকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। উপস্থিত ছিলেন D S P headquarters Agnishwar Chowdhury, C I Prashanta Chatterjee, Haripal O C Arup Mondal সহ অন্যান্য পুলিশ আধিকারিক। হারিয়ে যাওয়া মোবাইল পুনরায় হাতে পেয়ে খুশি নাগরিকরা। তারা পুলিশ প্রশাসনের সার্বিক ভূমিকাকে দিলেন অশেষ ধন্যবাদ।
আজকে আমাদের হরিপাল থানার উদ্যোগে ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এখানে বেশ কিছু মোবাইল যেগুলো হারিয়ে গেছিলো তাদের প্রাপকদের হাতে তুলে দেওয়া হলো। এছাড়া মানি ফ্রডের কিছু টাকা, যেখানে চারজন ভিকটিম ছিলেন, মোট দু লক্ষ এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এখানে আঠেরোটি খোয়া যাওয়া যে মোবাইল ছিল তাদেরকে তুলে দেওয়া হয়েছে। আপনাদের এই প্রসঙ্গে একটু জানিয়ে রাখি যে এটা দু হাজার চব্বিশ সালে আমাদের মোট যে টাকা আমরা প্রাপকদের হাতে তুলে দিতে পেরেছি, যাদের সঙ্গে ফিনান্সিয়াল চিট হয়েছিল, তার অ্যামাউন্ট ছিল এক লক্ষ আটত্রিশ হাজার নশো অষ্টআশি টাকা। আর পঁচিশ সালে কিন্তু ইতিমধ্যেই পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা আমরা রিকভারি করতে পেরেছি এবং দু হাজার চব্বিশ সালে আমরা টোটাল খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করতে পেরেছিলাম একশো চোদ্দোটা। পঁচিশ সালে এর মধ্যেই কিন্তু আমরা একশো সাতটা খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করতে পেরেছি আজকের হিসেবটা ধরে। তো এটা হরিপাল থানায় এটা চব্বিশ সাল থেকে আপনারা এখানে জানেন যে আমাদের মাননীয় জেলা সুপার শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়ের উদ্যোগে জেলার প্রত্যেকটি থানায় একটি সাইবার কেস হেল্প ডেস্ক চালু হয়েছিল। তো দু হাজার চব্বিশ সালে সেই সাইবার কেস হেল্প ডেস্ক চালু হওয়ার পরেই কিন্তু আমাদের মোবাইল উদ্ধার এবং খোয়া যাওয়া টাকা রিকভারিতে কিন্তু অনেক গতি এসেছে। অ্যামাউন্টটা আমি আপনাদের সামনে এখনই শেয়ার করব।
আজকে মোট কতজন ছিল টাকা ফেরত পেয়েছে?
আজকে মোট এখানে চারজন ছিল।
হুম, অ্যামাউন্টগুলো একটু যদি বলেন।
অ্যামাউন্টগুলো আমি আরেকবার রিপিট করছি, চারজন মোট পেয়েছেন দু লক্ষ এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা,
চারজনের মোট টাকা।
চারজনের মোট টাকা, সম্মিলিত টাকা। এবং আমাদের দু হাজার পঁচিশ সালে এর মধ্যে পাঁচ লক্ষ নব্বই হাজার চিটেড অ্যামাউন্ট আমরা যারা সাইবার প্রতারণার শিকার হয়েছেন তাদের হাতে কিন্তু তুলে দিতে পেরেছি। এই প্রসঙ্গে আমি খালি একটা কথা বলতে চাই যে যারাই সাইবার প্রতারণার শিকার হবেন তারা সময় নষ্ট না করে নিকটবর্তী থানার আপনারা সাইবার কেস হেল্প ডেস্কে এসে যোগাযোগ করবেন বা আপনারা ওয়ান নাইন থ্রি জিরো এই নাম্বারে ফোন করবেন অথবা cyber crime dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আপনাদের কমপ্লেনটা লিপিবদ্ধ করবেন। যত তাড়াতাড়ি আপনারা আপনাদের কমপ্লেন লিপিবদ্ধ করবেন বা অভিযোগ জানাতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনার খোয়া যাওয়া টাকাটা পুনরুদ্ধারের সুযোগটা আমাদের কাছে বেশি থাকবে।
ক তারিখে হারিয়ে যায় আপনার?
আমার ফোর জুলাই আগের বছরে ফোনটা হারিয়েছিল শ্রাবণী মেলায়।
আচ্ছা,
আর ফোনটা আমি এসেই থানায় ডায়েরি করি, হরিপাল থানায়। আর ফোনটা থানায় পাওয়ার জন্য এক বছর পর আজকে পেলাম, তার জন্য থানার স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হুম, কেমন লাগছে ফোন পেয়ে?
খুব ভালো লাগছে।
আশা করেছিলেন ফোনটা ফিরে পাবেন?
আশা করিনি, বাট পেয়েছি, এতেই আমি অনেক।
আপনার নাম?
আমার নাম মৌসুমি বাগ,
বাড়ি?
বাড়ি?
বাড়ি হরিপাল চণ্ডীনগর।
হয়েছিল?
দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ সালে আমার একটা উনপঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করতে যাই। তো ট্রান্সফার করতে গিয়ে টাকাটা ভুল অ্যাকাউন্টে চলে যায়।
আচ্ছা।
তো মোটামুটি আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে টাকা আমি আর পাবো না। তো আমি এসে প্রথমে এসবিআই ব্যাংকে যাই, এসবিআই ব্যাংক থেকে কোনো রকম হেল্প করেনি।
আচ্ছা।
ওখান থেকে আসি হরিপাল থানা। হরিপাল থানায় অতনু স্যারকে সমস্ত কিছু ঘটনাটা বলি, তো উনি আমাকে হেল্প করেছেন।
হুম।
তো ওনার হেল্পের মাধ্যমে আমি টাকাটা রিটার্ন পেয়েছি।
কত টাকা প্রায়?
উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তো টাকাটা আমি পেয়ে গেছি রিটার্ন এই মুহূর্তে।
হুম। কি বলবেন এই যে এত তাড়াতাড়ি একটা টাকা ফিরে
না, অনেক উপকার করেছে। মানে থানায় অনেকের যে ভুল ধারণাটা যে গেলে অনেক ঘুরতে হয় বা কিছু, সেরকম ব্যাপার নেই।
হুম।
যথেষ্ট মানে এখানকার লোক স্যাররা থানার স্যাক্রিফাইস ইয়ে করেন, হেল্প করেন।
কেমন লাগছে এখন টাকাটা?
ভালো।
আপনার নাম?
আমার নাম ইয়াসিন মল্লিক, বাড়ি আপনার মোড়া বাসুরি।
বাড়ি? মোড়াবাসন। কি হয়েছিল?
হয়েছিল দোসরা এপ্রিল আমার মোবাইলটা হারিয়ে গেছিলো। আমি হরিপাল থানায় এসে রিপোর্ট করি। রিপোর্ট করার পরে হরিপাল থানা থেকে ফোনটা আমি পেয়েছি।
আজকে ফোনটা পেলেন?
তা আজকে ফোনটা পেলাম। তা আমি ওই হরিপাল থানাকে অভিনন্দন জানাচ্ছি যে আমার পেয়ে খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে যে তাড়াতাড়ি ফোনটা পেয়ে গেছি।
আপনার কোথায় ফোনটা হারিয়ে গেছিলো?
আমার ফোনটা আমার গ্রামে একটা কালী পুজো হচ্ছিলো, সেখানে হারিয়ে গেছিলো।
আচ্ছা, দোসরা এপ্রিল।
দোসরা এপ্রিল।
ফোনটা পেয়ে কেমন লাগছে?
ফোনটা পেয়ে খুবই খুশি হয়েছি যে আমার এরম ধরো রিপোর্ট করতে সঙ্গে সঙ্গে ফোনটা পেয়েছি। আমার খুবই ভালো লাগলো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্যামাপদ মালিক, মস্তিকদি।
বাড়ি? ঘটনাটা কি ঘটেছিল?
হ্যাঁ, আমার সেপ্টেম্বর মাসে আমার সাইবারের টাকা আটকে গিয়েছিলো। ওটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এতে মেটিয়াবুরুজ ব্রাঞ্চে আটকে গিয়েছিলো। তা আমি সরাসরি যোগাযোগ করি গিয়ে হরিপাল সাইবার ব্রাঞ্চে। তা ওখানে ওনাদের অফিসারদের অনেক প্রচেষ্টায় এবং চেষ্টায় আমি টাকাটা ফেরত পাই এবং ওনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আগামী দিনে আপনারা যেসব জায়গায় যা বা সাইবারের যা টাকা আটকে গেছে তারা অবশ্যই পেয়ে যাবেন এনাদের প্রচেষ্টা। এবং আশা কর হ্যাঁ হ্যাঁ আশা করেছিলাম।
আশা করেছিলেন টাকাটা? হুম।
তা এই জন্য খুবই খুবই ভালো লাগছে এবং ওনাদের অশেষ অশেষ ধন্যবাদ।
কেমন লাগছে টাকা ফেরত পেয়ে? প্রায় কত টাকা?
আমার টাকা ছিল কুড়ি হাজার নশো পঞ্চান্ন।
টাকাটা পেয়েছে।
হ্যাঁ, টাকাটা ফেরত পেয়ে গেছি।
কীভাবে আপনার ফ্রড হয়েছিল টাকাটা?
এটা আমি একটা জায়গায় অ্যাপ্লাই করতে গিয়েছিলাম, তা অন্য এতে ব্যাংক থেকেই ওটা সাইবারে মানে ক্রাইমে চলে গেছে।
হুম। কোন ব্যাংক থেকে?
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আমার স্টেট ব্যাংক থেকে গেছে টাকা।
আচ্ছা, কোথায় সে শাখাটা?
শাখাটা হচ্ছে মেটিয়াবুরুজ ব্রাঞ্চে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ভট্টাচার্য।
বাড়ি?
বাড়ি হচ্ছে বাসুরি, হরিপাল থানার অন্তর্গত বাসুরি।
হুম।